হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আমাদের বাকি যে দুইটা কনসেপ্ট বাকি ছিল আমাদের ওপি 4 পিলার্সে, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাকশন এবং Encapsulation, সেটা আমরা দেখার চেষ্টা করবো আর কি। তো অ্যাবস্ট্রাকশন মানে হচ্ছে কাইন্ড অফ একটা জিনিসকে হাইড করা। সো ব্যাপারটা এরকম, আমরা যখন কোনো একটা প্রাইভেট কার বা গাড়ি কিনি, তো তখন দেখা যায় যে আমি যখন অ্যাক্সেলেটরে প্রেস করতেছি তখন গাড়িটা সামনের দিকে মুভ করতেছে, ব্রেকে প্রেস করলে গাড়িটা থেমে যাচ্ছে। তো আমরা অ্যাক্সেলেটর প্রেস করলাম, বাট গাড়ি যে সামনের দিকে যাচ্ছে এটা কিভাবে যাচ্ছে এটা কিন্তু আমাদের জানার কোনো প্রয়োজনই পড়ে না। আমি জাস্ট জানি ওই বাটনটা প্রেস করলে, পা দিয়ে চাপ দিলে আমার গাড়িটা সামনের দিকে যাবে। আবার যখন ব্রেক করতেছি তো ওই ব্রেকের মেকানিজমটা আসলে কি এটা কিন্তু আমাদের জানার প্রয়োজনই পড়ে না, তাই না? আমরা জাস্ট কি করি, আমরা জাস্ট ব্রেকে প্রেস করি, তখন গাড়িটা থেমে যায় আর কি। তো এই যে ইউজারের থেকে আমরা কি করলাম, আমাদের ব্রেকের এবং অ্যাক্সেলারেটরের মেকানিজমকে হাইড করে রাখলাম, যাতে ইউজার জাস্ট ওটা কল করলো বাট ওইটার বিহাইন্ড the scene mechanism জানলো না। এই যে হাইড করার ব্যাপারটা, এটাকে আমরা বলি হচ্ছে অ্যাবস্ট্রাকশন। ওকে, অর্থাৎ হাইডিং ইমপ্লিমেন্টেশনকে আমরা বলি শর্টকাটে অ্যাবস্ট্রাকশন। তো অ্যাবস্ট্রাকশন ব্যাপারটা এরকম যে আমরা এই হাইড করার ব্যাপারটাই করি। তো এই অ্যাবস্ট্রাকশনের সাথে হচ্ছে জড়িত একটা ব্যাপার আছে, যেটা হলো আমাদের মানে আমরা নর্মালি যেটা করতেছি যে এখানেও যেমন একটা শেপ ক্লাসটা আছে, তো এখানে আমাদের এরিয়া যেটা আছে এরিয়াতে মধ্যে কিছু একটা হচ্ছে। তো আমরা যখন কোনোটা সিস্টেম বানাই তখন দেখা যাচ্ছে ইউজারকে বললাম জাস্ট ও জাস্ট এরিয়াকে কল করলো, তাকে বলিয়ে দিলাম সে এই প্যারামিটার পাস করতে পারে। তো জাস্ট এগুলো পাস করলো, আমাদের কিন্তু এটা আমাকে ক্যালকুলেট করে দিচ্ছে। তো সে কিন্তু বিহাইন্ড the scene এই এরিয়াটা আসলে কিভাবে ক্যালকুলেট হলো সে কিন্তু এটা জানতেছে না। ওকে, অনেক ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা জানবে না। তো এই যে হাইড করার ব্যাপারটা কাইন্ড অফ হচ্ছে অ্যাবস্ট্রাকশন। ওকে, এটা বাদে আসলে কিছুই নাই অ্যাবস্ট্রাকশনটা। আরেকটা হচ্ছে আমাদের Encapsulation. ক্যাপসুল বা ক্যাপসুল তো খাইছি আমরা ছোটবেলাতে না, মানে ঔষধ যেটাকে বলি ক্যাপসুল বা ক্যাপসুল ট্যাবলেট এইগুলো খাইতাম আর কি। তো ক্যাপসুলের মধ্যে কি থাকতো, দেখা যেত যে ট্যাবলেট এবং ক্যাপসুলের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। ক্যাপসুলের মধ্যে কি থাকে, ছোট দুইটা পার্ট কাইন্ড অফ একটা প্লাস্টিকের একটা বডি থাকে, ছোট দুইটা পার্ট লাগানো থাকে, ভিতরে কিন্তু কিছু কেমিক্যাল থাকে। তো ভিতরে কি আছে এটা কিন্তু আমরা দেখতেছি না, তাই না? মানে ভিতরে কিন্তু কেমিক্যাল একটা জিনিস আছে যেটা আসলে এটা ক্যাপসুল মানে প্যাকেটের মধ্যে করে একটা ঔষধ আছে আসলে। তো এই যে প্যাকেটের মধ্যে একটা ওষুধ, এটা একটা ক্যাপ, এটা প্যাকেটের মধ্যে রাখা, এটাকে আমরা বলতেছি এনক্যাপসুলেট বা Encapsulation. তো বাই ডিফল্ট আমরা যে এই যে ক্লাসটা ইউজ করতেছি, এই ক্লাসটাই কিন্তু নিজে একটা এনক্যাপসুলেশনের এক্সাম্পল। কিভাবে? এই ক্লাসটা একই সাথে ভেরিয়েবলকে রাখতে পারে, এই একই ক্লাস একই সাথে হচ্ছে মেথডকে রাখতে পারে, একই সাথে হচ্ছে ক্লাস ভেরিয়েবল, ইনস্ট্যান্স ভেরিয়েবল বা মেথড, ডিফারেন্ট টাইপের মেথডকে সে রাখতে পারে, এবং সে একটা প্যাকেটের মতো করে রেখে দিচ্ছে, এই যে প্যাকেটের মতো করে সে জিনিসটা রেখে দিচ্ছে। That's a class হচ্ছে নিজেই একটা এনক্যাপসুলেশনের দারুণ এক্সাম্পল। বাট এখানে আরো একটা ব্যাপার আছে, যে শুধু ওই প্যাকেট করে রাখে ব্যাপারটা এমন না, এটার সাথে আরও কিছু জড়িত থাকে। যেমন হচ্ছে আমি যদি বলি ফর এক্সাম্পল আমি এখানে একটা কনস্ট্রাক্টর যদি ডিক্লেয়ার করি, সাপোজ আন্ডারস্কোর ইনিট, তো এখানে বললাম সেলফ এবং এখানে ডট দিয়ে আমি যদি ডাবল আন্ডারস্কোর দিয়ে বললাম খাজানা। ওকে, খাজানা মানে হচ্ছে কাইন্ড অফ আমাদের গ্র্যান্ডফাদারের কিছু খাজানা আছে, খাজানা মানে হচ্ছে কাইন্ড অফ গোপন সম্পদ এমন কিছু একটা। তো আমি বললাম সেখানে হয়তো 30,000 মতো টাকা আছে, তার খাজানাতে 30,000 টাকা আছে আর কি। তো এই জিনিসটা ডাবল আন্ডারস্কোর যে দিলাম, এটা আসলে এমন একটা জিনিস যে এটা আসলে সবাইকে অ্যাক্সেস করতে দেওয়া যাবে না, এটা বাইরে থেকে আমি কাউকে নর্মালি আসলে অ্যাক্সেস করতে দিব না। তো সেটার জন্য আমি যদি একটা কাজ করতে যাই, আমি যদি সাপোজ এই জিএফ এর এটা থেকে আমি যদি একটা কাজ করি, ফর এক্সাম্পল প্রিন্ট করতে যাই জিএফ ডট ডাবল আন্ডারস্কোর বা ডাবল আন্ডারস্কোর দিয়ে আমি যদি খাজানাকে প্রিন্ট করি, তো দেখি আমরা কি পাই আসলে। তো আমরা এটা দেখি, আমাদেরকে বলছে grandfather object has no attribute খাজানা, বাট খাজানা কিন্তু অলরেডি এখানে আছে। তো এটা আমরা চাচ্ছিলাম আলটিমেটলি যে এই যে ভেরিয়েবলটা, এই ভেরিয়েবলটাকে আমরা প্রাইভেট ভেরিয়েবলে কনভার্ট করে ফেললাম, প্রাইভেট ভেরিয়েবলে কনভার্ট করে ফেললাম। আর একটা আছে হচ্ছে আমাদের সেলফ ডট, আমি বললাম নর্মাল একটা ভেরিয়েবল, বললাম হচ্ছে নেম। তো এই নেমের মধ্যে সাপোজ হয়তো আছে হ্যালো। ওকে, আমি চাইলে বাইরে থেকে গ্র্যান্ডফাদার এখান থেকে আমি জাস্ট উপরে নিয়ে আমি জাস্ট প্রিন্ট করলাম আমাদের নেমটাকে। এখন আমি কোডটা রান করি, তাহলে দেখব নেমের এখানে কিন্তু হ্যালোটা প্রিন্ট হচ্ছে, বাট খাজানা প্রিন্ট হলো না। কারণটা হলো এইটা হলো আমাদের একটা, এটা হলো আমাদের কাইন্ড অফ পাবলিক ভেরিয়েবল যেটাকে সব অ্যাক্সেস করতে পারে, আর এটা হচ্ছে প্রাইভেট ভেরিয়েবল, এটাকে সব অ্যাক্সেস করতে পারে না। বাট সব থেকে মজার ব্যাপারটা হলো ফাদার, অর্থাৎ এই প্রাইভেট ভেরিয়েবল আসলে কার অ্যাক্সেস করতে পারবে? প্রাইভেট ভেরিয়েবল আসলে এই ক্লাসটাকে যারা ইনহেরিট করবে তারাই কেবলমাত্র অ্যাক্সেস করতে পারবে আর কি। ওকে, ব্যাপারটা এরকম, আমি একটা কাজ যদি করি, এখানে স্ট্রিং দেই এবং এখানে জাস্ট নর্মাল আমি প্রিন্ট করবো একটা জিনিস। আমি যদি বলি সেলফ ডট, আমি যদি খাজানাকে প্রিন্ট করতে যাই তো দেখি আমরা কি পাই। তো আমি যে কোডটা রান করি, কোডটা রান করলে আসলে দেখব আমাদের এইখানটাতে এখানে বলতেছে যে হ্যাজ নো অ্যাট্রিবিউট খাজানা, did you mean grandfather খাজানা। তখন এখানে একটা এরর কিন্তু আমরা পাচ্ছি, এখানে কিন্তু আমরা ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারলাম না আসলে এই ভ্যালুটাকে, তাই না, ইনহেরিট করা সত্ত্বেও। তাহলে এটাকে আমরা অ্যাক্সেসটা করব কিভাবে আসলে, তাই না? এটা একটা কোশ্চেন আমাদের মধ্যে থেকে যে এটা অ্যাক্সেসটা করব কিভাবে। অ্যাক্সেস করার জন্য এখানে তারা এক্সাম্পল দিয়ে দিছে যে আমরা এটা অ্যাক্সেস করতে পারি এইভাবে, যে দেখি তাদের এক্সাম্পলটা আমরা যে ফলো করতাম তাহলে আমরা কি পেতাম আসলে। এটাকে আমরা যদি পেস্ট করি, এটা যে আমরা পেস্ট করতে যাই, দেখি আমাদেরকে তারা কি দেয়, বা সেলফ দিয়েই বললাম, সেলফ ডট দিয়ে কোডটা যদি রান করি, দেখি আমাদেরকে তারা হচ্ছে gf dot খাজানা, এই যে ফাদার সেইস, আমরা কিন্তু খাজানাটা পেয়ে গেলাম। তো এটাও কিন্তু একটা প্রোটেক্টেড ভাবে, মানে এটা এতটাই প্রাইভেট একটা ভেরিয়েবল, আমি ডিরেক্ট কিন্তু তাকে অ্যাক্সেস করতে পারতেছি না। আমাকে কিন্তু এই প্রথমে দিলাম হচ্ছে আমাদের গ্র্যান্ডফাদার যে ক্লাসটা ছিল সেটা, এবং সেইটা ডাবল আন্ডারস্কোর দিয়ে আমি খাজানাকে অ্যাক্সেস করতেছি আর কি। তো এই যে প্রাইভেট করে ফেললাম একটা জিনিসকে, যে অ্যাক্সেস কন্ট্রোল করে ফেললাম একটা ক্যাপসুলের মধ্যেই, এই ক্যাপসুলের মধ্যেই আমি এই কাজটা করে ফেললাম যে আসলে মেথড এবং ভেরিয়েবলকে অ্যাক্সেস মানে ক্যাপচার করে, এবং সেই সাথে সিকিউরিটিও অ্যাক্সেস মানে কাইন্ড অফ এনশিওর করে ফেললাম। এই এক্সাম্পলটাকে আমরা বলি হচ্ছে Encapsulation, যেটা আসলে একই সাথে একটা ক্যাপসুলের বা প্যাকেটের মধ্যে মেথড ভেরিয়েবলকেও রাখে, একই সাথে প্রিভেন্ট করে যে কোনো টাইপের মডিফিকেশনটা, একই সাথে সে আসলে প্রোটেক্টেড বা প্রাইভেট করে আর কি। যেমন এখানে একটা জিনিস আছে যে সেলফ ডট আমি বললাম হচ্ছে আন্ডারস্কোর বললাম কিছু একটা, যে এজ কিছু একটা বললাম। সো এটা যে সিঙ্গেল আন্ডারস্কোর দিই এটাকে বলি প্রোটেক্টেড ভেরিয়েবল আর কি। তো এখানে আমরা যদি বলতাম যে সাপোজ 330, ওকে, এটা যদি বলি, তো এটাকে আমরা নর্মালি বলি পাব মানে প্রোটেক্টেড ভেরিয়েবল আমরা এটাকে বলি আসলে, ওকে। তো এটাকে আমরা যদি প্রিন্ট করতে চাই সেলফ ডট আন্ডারস্কোর এইচ, আমরা যদি যাই কোডটা যদি রান করি, তাহলে আমরা আসলে কি পাই? তো আমরা আসলে দেখব আমাদের এটা কিন্তু ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারতেছি, মানে প্রোটেক্টেডগুলো আমরা ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারি, পাবলিকগুলো অ্যাক্সেস করতে পারি, বাট প্রাইভেটগুলোকে আমাদের অ্যাক্সেস করার জন্য বেশ কিছু মানে সিকিউরিটি মেনটেন করতে হয় আর কি। তো এই হচ্ছে তিন ধরনের ভেরিয়েবল যেটা আমাদের এই ক্যাপসুলের মধ্যেই ক্লাসের মধ্যে অ্যাক্সেস ইউজ করা যায় আর কি, বা ইউজ করি আমরা আসলে। এটা আসলে আলটিমেটলি আমাদের এনক্যাপসুলেশনের আলটিমেটলি এক্সাম্পল আর কি, ওকে। তো এই ছিল হচ্ছে আমাদের ওপি এর 4 পিলার্সের এক্সাম্পলগুলো। তো নেক্সট ভিডিও থেকে আমরা অন্য কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।